দীঘার আজকে দ্বিতীয় দিন। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঘরেতে এসেই চাটা আমাদের দিয়ে গেছে। তো চা খেতে খেতে আমরা এবার একটু তৈরি হয়ে নেব বাইরে বেরোনোর জন্য। খুব ঘুমিয়ে ফেলেছিলাম জানেন তো, যাই হোক ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে ভোরের ইয়েটা দেখা হলো না, সানরাইজটা, কারণ বেশ মেঘলা ছিল। উঠে দেখলাম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই যাওয়ার। তো যাই হোক, ঘরটাকে আপনাদের, রুমটাকে আপনাদের দেখিয়ে দিই। এই রুমটায় আমরা আছি, হোটেল মানসকন্যায়। আগেই বলেছি রুমটা ভীষণই সুন্দর পেয়েছি। অনেক ঘুরে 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 অনেক কষ্ট করেই রুমটা পেয়েছি। তো এসি রুম, ভীষণই ভালো লাগছে থাকতে। বাজার কলকাতা থেকে এই কুর্তিটা নিলাম, তার সঙ্গে প্যান্টটাও নিয়েছি। তো সেটা ওইটাই পরেছি। তো চশমাটা ভাবি মুছে দেবে বলে নিয়েছিল, চশমাটা কোথায় রাখলাম কি জানি। তো যাই হোক ভাবি মুছে দিয়েছে। আর বাচ্চু গেছে একটুখানি ব্রেকফাস্ট ঘরে দিয়ে যাবে না, চাটাই দিয়ে যাবে। তো ব্রেকফাস্টের অর্ডার করতে ভাবির হয়ে গেলে আমরা বেরিয়ে গিয়ে ব্রেকফাস্ট করে নেবো, তারপর আবার সমুদ্রে স্নানের জন্যে এগোবো। আমি তো যা হোক ঝপাং ঝপাং করে সাজগোজ করে নিই। আপনারা সকলেই এতদিনে জেনে গেছেন যে আমি সাজগোজ খুব একটা বেশি পছন্দ করি না, নর্মালি যা কিছু সেটাই পছন্দ করি। কিন্তু আমার মাইয়াটা হয়েছে একটু অন্যরকম। আমার মাইয়াটা সাজুগুজু নিয়েছে সকালবেলা, এখন বাজতে চললো প্রায় 11টা নাগাদ। তো আমরা এই এতক্ষণে হোটেল থেকে বেরোচ্ছি, এখনও হয়নি আমাদের ব্রেকফাস্ট, কিন্তু তার আগে ব্রেকফাস্ট হয়নি। এসব কোনো কথা না শুনে আমার বাবিটা কেমন সুন্দর একটু সাজগোজ করছে সেটা একটু দেখে নিন তো বন্ধুরা। তো কেমন লাগছে একটু একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
ওই যে গুড মর্নিং বলে দিয়েছে।
সবাই ভালো আছো? কিন্তু আমরা একদমই ভালো নেই, সবাইকার নাক বন্ধ, ঠান্ডা লেগে গেছে, আমি কালকে পড়ে গিয়ে হাত পা কেটেছি, এইসব হয়েছে।
বাচ্চু হ্যাঁ, বাবি কালকে পড়ে গেছে, বড্ডই পাথরে কালকে এলে প্রচুর পাগুনা করে ফালা ফালা হয়ে গেছে। আসলে অবেলায় তখন জোয়ার এসে গিয়েছিল জলের।
তা জলের মজা কি ছাড়া যায়? যায় না।
হ্যাঁ বলুন তো, ওই উদ্দাম সমুদ্রে মানে জলের সঙ্গে লড়াই করার একটা ইন্টারেস্টই আলাদা। তাই জন্যই তো রিল্যাক্সের জন্য দুদিনের জন্য তিন দিনের জন্য ছুটি পেলেই বেরিয়ে পড়া। কী বলুন বন্ধুরা, আমরা সবাই পড়ি মানে এই স্যাটারডে সানডে যেন মানে সেই জোয়ারের জলে যেমন জোয়ার এসছে যেমন সমুদ্রে, তেমনি মানুষেরও তেমন মানে অগুন্তি মানুষের ভিড় জানেন তো এই স্যাটারডে সানডে। এখানকার সবাই টোটোওয়ালাগুলো সব বলছে যে স্যাটারডে সানডে শুক্রবার থেকে ভীষণই ভিড় হয়। তো এবারে মুসলিম ভাইদের তো আবার মহরমও আছে, সেই সঙ্গে ছুটিটাও বেশ লং হয়ে গেছে অনেকেরই, তো এইখানে এই জন্য এতটাই ভিড়। তো চলুন বাবি এবার সুন্দর করে সাজতে থাকুক। এবার বাবি সাজা গোজা হয়ে গেলেই আমি বসছিলাম ভিডিওটা এডিটিং করতে, মা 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 চলো চলো করে করে নিজেই এখনও সাজতে। দেখুন না, এই যে বললাম না, আমার মেয়েদের মতো যদি মেয়ে যদি বাড়িতে থাকে না, আপনার ওই বেরোবেন বলুন তো কখন ভাববেন? 7টায়, আর বেরোবেন কটায়? 11টায়। এরম হয় না? কারোর যদি এরম হয় আমাকে কমেন্টে জানাবেন কার কার বাড়িতে এরকম সুন্দর মতো একটা পরিষি নান্নিসি মেয়ে আছে, আর কি বলুন তো এইরকম লেটুবাবু হয়, হ্যাঁ, আর ল্যাদ খায় বিছানায় শুয়ে বেড়াতে এসো। হ্যাঁ, জানাবেন কিন্তু কমেন্ট করে। বিভৎস রোদ বেরিয়েছে আজকে দেখছি হঠাৎ করে, ওরে বাপ রে বাপ। তো যাই হোক, এখন আমরা বেরোলাম ব্রেকফাস্ট করতে, তারপরে স্নান করব।
বাইরে সে ভিতরে সে এসি রে বসছে, সে লোক বাইরে বসছে, সে এসি রে বসছে, দোষা নিয়ে হ্যাঁ দোসা দিতে হবে। ওই তোর টেবিল এটা তো, তোর টেবিলে কটা দোসা বসিয়ে দিয়েছি, তিনটা দোসা হবে টোটাল। হ্যাঁ, কটা কালিয়া শেয়ার দিতে হবে।
ব্রেকফাস্ট করতে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে ওই যে আপনাদের দেখালাম মশলা ধোসা আর এমনি চাটনি দু রকমের দিয়ে দিয়েছে, তো সেইটা দিয়েই আপনার আজকে ব্রেকফাস্ট। যাই হোক, ব্রেকফাস্টটা এখানে বসেই করে নিচ্ছি, করে নিয়ে এইবার যাব স্নানে। তো সমুদ্র যেন টানছে, কতক্ষণে ব্রেকফাস্টটা শেষ হবে গিয়ে চেঞ্জ করে নিয়ে এবার চলে আসবো। যদিও সমুদ্রে নামবো না, জানেন তো ভীষণ ঢেউ। ব্রেকফাস্ট করবো, চা করবো, খাবো না সেটা তো হয় না। আর বিশেষ করে যেহেতু দেখেছি ভাঁড়ে চা, তো সেই হেতু তো একবার তো চায়ের দোকানে দাঁড়াতেই হবে, একটু চা তো বেশ মজা করে একটু খেতেই হবে। বাঙালির যেটা সবথেকে প্রিয় প্রিয় খাবার, সেটা তো একবার কেন দুবার কেন মানুষের পাঁচবারও হয়ে যায়, কি বলুন তো। বিশেষ করে আবার মাটির ভাঁড়ের চা তো সেরা।
অনেক ক্যামেরাম্যান ভাইরা ঘুরছে আগে, এখনকার আর ক্যামেরায় মানে ফটো তোলার জোগাড় নেই। বাচ্চাবাবু আবার ও ফোনেতে ক্যামেরা বন্দি করছে সমুদ্রের ছবি। তো যাই হোক, সেইভাবে ক্যামেরাম্যানরা আর কি সেইভাবে ফটো দেখছি, কেউ তুলছে, সবাই মোবাইলে তুলে নিচ্ছে। দুজন তিনজন নামছে, পরিবারের একজন মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকছে, এইভাবেই দেখছি সবাই ফটো তুলছে। যদিও একটা শখ হলো আমি ফটো তুললাম, যদিও শখ হলো আমি ফটো তুললাম। তো ইয়েতে দিয়ে দিতে বলেছি আমাদের হোটেলে, তো দেখব যাওয়ার সময় নিয়ে যাব, যদি ফটোটা ভালো হয় আপনাদের সঙ্গে নিশ্চয়ই আপনাদের দেখাবো। আমি আর বাচ্চুই তুলেছি, বাবি তুলতে চাইলো না, বললো আমি ফোনেতেই তুলে নেবো, দিয়ে বাড়িতে গিয়ে বার করে নেব। তো চলুন পাথর দিয়ে আস্তে আস্তে নামবো, তো তারপর স্নানে আসবো পরে। আয় আয়, কই কই কই, ও বাবা দেখো দেখো, উঁচু উঁচু হয়ে উঁচু করে দিয়ে দেখছে, ওই দেখ, ওই তো ওইখানে গিয়ে দেখছে।
এনে চলে আসছে।
আয়। আমরা চলে এসেছি লাঞ্চ করতে। তো আমরা চিকেনটা নিজেরা দিয়ে হোটেলে রান্না করিয়ে নিয়েছিলাম, তাই এতটা চিকেন। তো চলুন, আমরা ভীষণ অবেলা হয়ে গেল, লাঞ্চটা করে নিই। আমরা সবজি ভাতটা নিয়ে নিয়েছিলাম, আর চিকেনটা নিজেদের রান্না করিয়েছিলাম হোটেল থেকেই। আমরা মাংসটা কিনে এনে দিয়েছিলাম, ওদের দিয়ে দিয়েছিলাম ওদের রান্নার টাকাটা, তো ওরা রান্না করে দিয়েছিল। তাই আবজুস পেট ভরে খেলাম। এটা একটা বেশ সুন্দর, আমি শিখেছিলাম, একবার এসেছিলাম, এসে আমরা রান্না করিয়েছিলাম, করিয়ে খেয়েছিলাম। 2 পিস চিকেন কিনতে গেলে 80 টাকা দাম, সেখানে ধরুন বেশ অনেক টাকাই পড়ে যেত। তা রান্না করে দিলে ওরা 150 টাকা নিচ্ছে, কিন্তু আমরা আবজু সেটা খেতে পেলাম। খাওয়া দাওয়া সেরে বসে পড়লাম একটু দোলনায় দুলতে। তো বহু দিন পর দোলনায় একটুখানি দুলছি, যদিও দুলতে পারছি না ঠিক মতো, তাহলেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, একটু দুলবো দুলবো ভাব। হোটেলে হাঁসনাহানা কত রকমের ফুল দেখলাম। তো লালটা তো আমার খালার বাড়িতে ছিল, বাবি লাগিয়েছিল। আর এখানে পিঙ্ক কালারের রয়েছে, হলুদ রয়েছে, অনেক ধরনের হাঁসনোহানা রয়েছে। তো ভীষণই দেখতে সুন্দর হচ্ছে, লালের মাঝখানে পিঙ্ক একটা হাঁসনোহানা দেখা যাচ্ছে। তো আমার ভীষণই ভালো লাগলো। যেখানেই বাবি ফুল গাছ দেখে ওর ভালো লাগে। একটুখানি হোটেলে ঘরে গিয়ে একটুখানি গড়িয়ে টড়িয়ে নিয়ে আজকে খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম যে সূর্যাস্তটা দেখব, কিন্তু সেটা হলো না। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আমি। তো এখানেই বসে আছি, চা নিয়ে নিয়েছি। তো চলুন চাটা খেতে খেতে আজকেই তো শেষ দিন, সমুদ্রের এই অপরূপ দৃশ্য দেখতে থাকি। তো মানুষ অনেক সি বিচে নেমে গেছে, বাবিও নেমে গেছে। তো এখানে বসে থাকতে থাকতে বাবি এনে দিল ছোলার চাট, এনে দিল বাচ্চু ছোলার চাট এনে দিল। একভাবে এখানে বসেই আছি। আর সেই সঙ্গে বাবি ভীষণ সুন্দর একটা সুইট কর্ন এনে দিল পোড়া, আর তার সঙ্গে মশলা মাখানো। আর কর্ন খাওয়া মানে বিশাল একটা ব্যাপার, ভীষণ টেস্টি। এই কর্নগুলো বাঙ্গালোরে খুব খেয়ে প্রিয় লেগেছিলো, এখানে পেয়ে গেছে। আর ব্যাস ও কিনে নিয়ে চলে এসছে। এখানে কেনাকাটা পর্ব চলছে, এখানে চলে এসেছি। বাবি বেশ কিছু শোপিস নিচ্ছে, তো আপনাদের বাড়িতে গিয়ে সব শেয়ার করব কি কি নিলাম না নিলাম। কানেরগুলো বেশ সুন্দর, বাবির জন্য নেবো বলে ঠিক করেছি, তাই বাবিকে ডাকছি আর এসে দেখে যা, যদি পছন্দ হয় নেব। কেনাকাটা পর্ব প্রায় শেষের দিকে, আর একটাই কেনাকাটা বাকি আছে। ডিনারটা সেরে নিয়ে কিনে নেবো। বাবির জন্য একটা আয়না কিনবো, ইচ্ছা আছে, ওর খুব শখ ছিল। তো এখানে বেশ সফট টয়গুলো বেশ সুন্দর দেখতে, বেশ সুন্দর। আর এখান থেকে বাবির ব্যাগ নিচ্ছি, ব্যাগগুলোও বেশ দেখতে সুন্দর। তো চলুন কেনাকাটা শেষ করে নিই, শেষ করে নিয়ে এবার লাঞ্চ ডিনারটা করে নেব। ওবেলাকার মাংস আছে, আর বাবি বাচ্চু রুটি খাবে, আমি ভাত খাবো। তো আমি ভাতটা নিয়ে নিয়েছি, ওবেলাকার মাংস ছিল, চিকেনটা ছিল, আর দেখতে অতটা তো খাওয়া যায় না, তো রেখে দিয়ে গেছিলাম, হোটেলেই রেখে দিয়ে গেছিলাম, ওরা গরম করে রেখে দিয়ে দিয়েছিলো। আর বাবি রুটি নিয়ে নিয়েছে, বাচ্চুও রুটি নিয়ে নিয়েছে। তো যাই হোক চলুন লাঞ্চই পাগল হয়ে গেলাম আমি। তো ডিনারটা করে নিই, করে নিয়ে এবার হোটেলে গিয়ে একটুখানি বিশ্রাম নেবো, পারলে ভোরবেলায় উঠবো, কিন্তু যা ওয়েদারের অবস্থা মনে হচ্ছে ভোরবেলাতেও সূর্যোদয় দেখা হবে না। কিন্তু আগে ডিনারটা শেষ করে নিয়ে তারপরে হোটেলের দিকে রওনা হব। ডিনার করে চলে এলাম হোটেলে রুমে। তো আমি একাই এলাম, বাবি আর বাচ্চু আর একটু শেষ কেনাকাটা। বাবির হঠাৎ করে একটা আয়না নেওয়ার শখ হলো, তো আয়নাটা নেওয়ার জন্যে ওরা দুজনাই গেছে, আর আমি ঘরে চলে এসেছি। তো আজকেই দীঘায় শেষ দিন, তো মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, আসবো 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 আসবো। আমাদের সকলেরই একটা আনন্দ আলাদা হয়, আর যাওয়ার সময় হলেই মনে হয় যেন আবার সেই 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 রুটিন, সেই ভোর থেকে আবার রাত্রি 12টা, 12:30, কোনো কোনো দিন 1টা। তো আবার সেই ফের রুটিন, আমাদের রুটিনের আর শেষ হয় না। আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম, দুবেলা চিকেন খেয়ে না মুখটা যেন একটা কিরম বোদা বোদা ভাব হয়ে গেছে। তো বাচ্চু বাবি রুটি খেলো আর আমি ভাত খেলাম চিকেন দিয়ে। তো চলো একটু কোল্ড ড্রিঙ্কস খাই তাহলে, একটু একটু স্প্রাইট কিনে নিয়ে নিয়ে চলে এলাম, ছোটোই নিয়েছি একটু। তো বাবি আর বাচ্চা আসুক, আমি ততক্ষণের জন্য একটুখানি শুয়ে গড়িয়ে নিই, ওরা এলে দরজাটা খুলে দেবো। ঘুমিয়ে গেলে হবে না, কিন্তু ঘুম ভালো রকম ঘুম আসছে চোখে। তো বাইরে কিছু জামা কাপড় স্নান করতে যাওয়া সেগুলো দেওয়াও আছে, সেগুলোকে তুলতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশটা, তাহলে তার জন্যই একটা লাইক করে দেবেন, আর ইচ্ছা হলে একটা যদি ভালো হয়ে থাকে একটা কমেন্ট করে বলবেন যে ভালো হয়েছে। তো নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরনো বন্ধু হতে তো বলতেই হবে না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের জীবনের আমাকে 8টা 10টা মিনিট দেওয়ার জন্য। তো ভিডিওটা একটু স্কিপ যদি না করে সবটা একটু দেখেন তাহলে আমার অনেক উপকার হয়। অন্তত স্বামী সন্তানের পাশে থাকার সঙ্গে সঙ্গে আমি আর একজনেরও পাশে থাকতে পারি। তো সেটা কে সেটা আপনাদের আমি পরে বলবো, যদি কখনো দিন হয় তো সেদিন বলবো। তো সে আমার ভীষণ দুঃখিনী। তো চলুন আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। তো আজকের মতো শেষ করলাম দীঘার এই রুম থেকে। তো গুড নাইট, শুভরাত্রি।